আসসালামু আলাইকুম। আমাদের মোরেলগঞ্জ হোগলাবুনিয়া গ্রাম, 4 নম্বর ওয়ার্ড, পুরো পানিতে ভরে গেছে। বৃষ্টির সংখ্যা কম, কিন্তু যেমন হচ্ছে আবার বন্যা, বাতাস, পুরা পুকুর তলিয়ে গেছে। আরও দেখাচ্ছি, সামনে একটা বিল আছে, ধানি ক্ষেত। তো পুরোটাই ভরে গেছে, কমছে না বৃষ্টি। এই যে গরু আছে, গরু খুবই টেনশনে পড়ছে, খাবার খাচ্ছে না। পানি দেখে গরু আক্রান্ত হয়েছে ডরে। এই যে পুরোটা, এটা একটা বাড়ির সামনে রাস্তা, তারপরে বিল। কিন্তু বিল দেখে আর বিল মনে হইতেছে না, মনে হইতেছে যে পুরো একটা নদী, সাগর, বঙ্গোপসাগর। আসলে কিন্তু এটা সাগর না, এটা একটা বিল। আমি যে বৃষ্টিতে দাঁড়াইছি, আমারই উড়ে নিয়ে যাইতেছে বাতাসে। তো পরিস্থিতিটা ভয়াবহ, খুবই খারাপ। আমাদের এখানে এরকমের কখনো পানি ওঠে নাই, এই আমি প্রথম দেখছি এরকমের পানি। রোড পুরো ভরে গেছে, খাইছে রে। আমি আর একটু সামনের দিকে যাই, দেখেন হাঁটু সমান রোডে পানি। আর এই যে নদীর মতো দেখা যাইতেছে, এতে আরো পানি প্রচুর। আমি এখানে থাকতে পারবো না, বাতাস খুবই খারাপ। তো এতটুকু ভিডিও আপনারা শেয়ার করবেন।